রাহিম। শিবপুর ঘাট যুব সমাজের উদ্যোগে ডিজে বাউল গানের সম্মানিত সভাপতি সহযোদ্ধা বন্ধু হাবিবুর রহমান হাবিব মঞ্চে উপবিষ্ট আছেন। ছাত্র রাজনীতি থেকে আজকে যিনি বিএনপি নেতা, ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, সভাপতি, কাকমারি কলেজের সাবেক দুই দুইবার নির্বাচিত ভিপি, টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, টাঙ্গাইল জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক, পশ্চিম টাঙ্গাইলের সন্তান, চর অঞ্চলের সন্তান, টাঙ্গাইল সদর পাঁচ আসনের আগামী দিনের ধানের শীষের কাণ্ডারে জনতা জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল মঞ্চে উপবিষ্ট আছেন। টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি আতাউর রহমান জিন্না মঞ্চে উপবিষ্ট আছেন। টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আপনাদের এলাকার সন্তান মামুন সরকার সহ ছাত্রদল, যুবদল, বিএনপি এবং আমার সামনে বাঘিল ইউনিয়নের মুরব্বিয়ান ছাত্র যুবক ভাইরা এবং আমার পাশে মা বোনেরা, সকলকে আমার সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সাথী বন্ধুরা, বক্তব্য দিবেন নেতা, আমি শুধু একটা কথা বলবো। প্রিয় ভাইরা আমার, আজকে থেকে আপনাদের এই বাঘিল ইউনিয়নের যাত্রা শুরু হয়ে গেল আনন্দের সাংস্কৃতিক অনুষ্ঠানের। আপনারা ডিজে বাউল গান শুনবেন, আমাদের কথা এখন ভালো লাগবে না। পাঁচই আগস্ট ছাত্র জনতার মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আগামী দিনে আপনাদের সাথে নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে ধানের শীষে বিজয় করাবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।